উটে উঠতে গিয়ে যে এত বড় একটা দুর্ঘটনা হবে আমি কখনোই ভাবতে পারিনি। দেখো আমরা কোথায় চলে এসেছি। তো চলো প্রথম থেকে তোমাদেরকে বলি, আমি আর আমার দিদির মেয়ে, আমার জিজু সবাই মিলে একসাথে চলে যাচ্ছিলাম পলতা স্টেশন। দেখো কথা বলতে বলতে পলতা স্টেশন চলেও এসেছি। আর এখানে ট্রেন আসছিল না বলে দিদির মেয়ের সাথে একটু নাচানাচি করে নিচ্ছিলাম। এবার ভেবো না যে সাইডে ট্রেন যাচ্ছে তাও কেন আমরা হেঁটে বেড়াচ্ছি। আসলে এই ট্রেনে করে আমরা যাব না, এটা যাচ্ছিল আপের দিকে আর আমরা যাব ডাউনের দিকে। মানে ট্রেন এত লেট করেছে গাইজ, ধারণার বাইরে। প্রায় 45 মিনিট ওয়েট করার পর ট্রেনে করে আমরা সোজা চলে গেলাম দমদম স্টেশন। আর দমদমে গিয়ে দেখি মেট্রো লাইন তো ওরে বাবা, এত লাইন পেরিয়ে কখন যে স্টেশনে যেতে পারবো এটা ভাবতে ভাবতেই দেখি জিজু অলরেডি আমাদের টিকিট কেটে নিয়েছে আর আমরা সোজা চলে গেছি মেট্রো স্টেশনে। আর সুই করে মেট্রো চলে আসলো। আর এত ভিড় ঠেলে আমরা মেট্রোতে উঠে গেলাম আর সোজা নেমে গেলাম রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। তারপর হেঁটে হেঁটে চলে গেলাম বিড়লা প্ল্যানেটোরিয়াম, যেখানে আমাদের মেইন উদ্দেশ্য ছিল আসার জন্য। এখানে এসেও সেম দেখি লাইন, মানে জীবনে সারা জীবন লাইন দিতে দিতেই কেটে যাবে। ওখানে জিজু লাইন দিচ্ছিলো আর এখানে দিদি কামরাঙ্গা কিনে নিয়ে এসেছিলো। আর কামরাঙ্গা খেতে খেতে শুনি এখানে নাকি টিকিট হাউসফুল হয়ে গেছে। মানে বিষয়টা হলো কি 3টের শো আমরা দেখতে পারবো না, নেক্সট শো 5টা থেকে। তো ভাবলাম 2 ঘন্টা আমরা বেকার ওয়েট কেন করবো, যাই পাশের থেকে একটু ঘুরে আসি। আর এখানে আমি ঢং করছিলাম আর এখানে আমার দিদি পিছন দিয়ে ভিডিও করে দিচ্ছিলো। হঠাৎ প্ল্যানিং হলো যে আমরা উটে উঠবো। তো উটে উঠতে গিয়ে এই যে দেখো কেন একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে জাস্ট বাঁচলাম আমি। এই হুজুগটা ছিল মেইনলি আমার দিদির মেয়ের, ওই আর কি উটে উঠতে চাইছিল, তো ওর জন্য আমাকে জোর জবরদস্তি উটে উঠতে হলো। আর আমি তো এই সব জিনিসগুলোতে ভীষণই ভয় পাই, আর উঠতে গিয়ে সত্যি আরও বেশি ভয় লাগছিল। উটটা এত পরিমাণে নড়াচড়া করছিল। আর আমার দিদির মেয়েকেও দেখো উঠিয়ে দিল জিজু। তারপরে যে আমাদের শুরু হলো হাঁটাটা, আমার এত ফানি লাগছিল গাইস সিরিয়াসলি। তোমরা কেউ উটে উঠেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন এক্সপিরিয়েন্স হয়েছে তোমাদের সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভীষণ হাসছিলাম আর একটাই ওয়ার্ড আমার মুখ দিয়ে বেরোচ্ছিল যে সো ফানি। এই উটের ভিডিও করতে করতে আমার ফোনের স্টোরেজ গেল ফুল হয়ে। আর তারপরেই আমরা একটা চা নিয়ে নিলাম স্টোরেজ খালি করতে করতে। আমি আর দিদি চা খাচ্ছিলাম, because জিজু চা খায় না, দিদির মেয়ে ছোটো, ওকে চা দেওয়া হয় না। তারপর আমরা চলে গেলাম বিড়লাতে 5টার শো দেখার জন্য। তখন বাজছিল প্রায় 4:30। আর ভেতরে ঢুকেই দেখি এত লোক, মানে আমি বুঝতে পারি না ভাই 140 টাকা করে টিকিট কেটে বিড়লাতে মানুষ কী দেখতে যায়। যদিও আমি দিদিদের জন্য ফার্স্ট টাইম গেছিলাম, এর আগে কখনো যাইনি। আমার এক্সপেকটেশন ছিল অনেক কিছু দেখাবে, অনেক ইনফরমেটিভ কিছু, বাট সেই সমস্ত এক্সপেকটেশনে পুরোই জল ঢেলে দিল। মানে টোটাল সমস্ত কিছু ঢোকা বেরোনো সমস্ত কিছু দিয়ে 5:30টার মধ্যে ওরা শো শেষ করে দেয়। তার মাঝখানে তো কত কথা, ফোন সাইলেন্ট করুন, এটা করুন, ওটা করুন, সেরকম কিছুই দেখায়নি। এর থেকে আমার তো মনে হয় 140 টাকা দিয়ে একটা সিনেমার টিকিট কেটে সিনেমা দেখাটা বেশি ভালো। কিন্তু লাইফে সমস্ত কিছুই দেখা উচিত, তাই জন্য তোমরা একবার হলেও গিয়ে দেখে এসো যদি ইন্টারেস্ট থাকে। আর এখানে অনেক রকমেরই কিছু দেখাচ্ছিল। আর এখানে ছিল সমস্ত রকমের রাশি, মানে কিভাবে কিভাবে তৈরি হয় না হয়। সব দিয়ে বেশি যেটা আমার ইন্টারেস্ট লেগেছে এইটা, সেটা হলো গিয়ে এখানে ওয়েট করলে তোমরা দেখতে পাবে কোন গ্রহ কোন নক্ষত্রে তোমাদের ওয়েট কত।
এই দেখো, আমি যেহেতু জুতো পরে উঠেছিলাম, আমার ওয়েট কিন্তু 49, এখানে দেখাচ্ছিল পৃথিবীতে আমার ওয়েট 52 বা 54 মতন। দেখে নাও একবার স্ক্রিনশট তুলে। তারপর জিজু উঠলো, তারপর আমরা চলে গেছিলাম ওয়াশরুমে।
আর ওয়াশরুমে এই হাত শুকানোর মেশিনটা দেখে তো আমার দিদির মেয়ে খুবই এক্সাইটেড, ও নিজেও শুকিয়ে তারপর আমাকেও জোর করলো যে মানি তোমাকেও শোকাতে হবে হাতটা।
দিদি আমাকে ভিডিও করে দিচ্ছিলো, আর সত্যি ওটা খুব ভালো একটা মেশিন ছিল। আমরা এটাই আলোচনা করছিলাম যে আমরাও বাড়িতে গিয়ে লাগাবো। তো তারপরে ওখান থেকে আমরা সোজা চলে গেছিলাম এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড থেকে আমার একটা জুতো চেঞ্জ করার ছিল, সেটা চেঞ্জও করে নিলাম। কেমন লাগছে আমাকে দেখতে আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এসপ্ল্যানেড থেকে বেরিয়ে আমার দিদি লেবু জল কিনে নিয়েছিল, আর আমাকে বলছিল তুই ভিডিও না করলে তোকে লেবু জল দেবো না, তাই জন্য আমাকে ভিডিওটা শ্যুট করতে হলো একটু লেবু জল খাওয়ার জন্য, মানে বুঝতে পারছো। আর এখানে দিদির মেয়ে করে নিয়েছিল রাগ, আর ওর রাগ ভাঙানোর জন্য আমরা সোজা নেমে গেছিলাম কিন্তু ব্যারাকপুর স্টেশন ট্রেনে করে। আর মোটামুটি রাত বাজছিল 10:30, তাও আমরা নেমে গেছিলাম। একদিকে জিজুর হাত ধরে আমি, আর একদিকে জিজুর হাত ধরে মেয়ে, দুজনকেই কিন্তু মেয়েই মনে হয়, কারণ আমি অনেকটাই ছোট জিজুর থেকে। তারপর সোজা চলে গেলাম দাদা বৌদি বিরিয়ানিতে। অনেক দিন পর কিন্তু আজকে এখানে বসে খাবো, কারণ এত লাইন থাকে গাইস, সত্যি ব্যারাকপুরের থেকেও যেন দাদা বৌদিতে আসতে ইচ্ছেই করে না এই লাইন টপকে। তারপর ওখানে যেতেই দিদির মেয়ের বায়না, দিদি ওপরের তলায় বসে খাবে, নিচতলায় বসে খাবে না। আর ওখানে গিয়ে আমার হয়ে গেছিলো ফোনের ব্যাটারি প্রায় ডেড, আর দিদিদের ইচ্ছে ছিল আমার ফোন দিয়ে প্রচুর ফটো তুলবে, এই জন্যই আর কি আমার আইফোনের চার্জার অলওয়েজ ক্যারি করতে হয়। তাই জন্য আমি জিজুকে পাঠিয়ে দিয়েছিলাম আমার ফোনটা কিছুক্ষণ চার্জ করার জন্য। তারপর জিজু 5 মিনিট চার্জ করে এনে আমাদের দিল, আমরা প্রচুর ফটো তুললাম, ভিডিও করলাম। আর এখানে দেখতে দেখতেই আমাদের বিরিয়ানি চলে আসলো। আমি আর দিদি তো দাদা বৌদিতে গিয়ে বিরিয়ানি ছাড়া অন্য কিছু খাওয়ার কথা ভাবিই না, বাট আমার দিদির মেয়ের বায়না হলো গিয়ে ও খাবে সেজওয়ান গ্রেভি চিকেন আর সাথে খাবে তন্দুরি রুটি, তাই জন্য ওদের জিনিসটা চলেও আসলো। আর আমরা খাওয়া দাওয়া করে রাত প্রায় 10:53-তে আমরা পলতা স্টেশনে নেমে বাড়ি ফিরলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও।